শালা মশারে, কি মজা! এনো রান্না বাড়া ভালোই না।
পানি দে।
এই নেন পানি, এত জোরে বলা লাগে? অস্ত গেল না?
গেল না কারণ আবার ব্যাগটা।
এই যাবেন এদিকে,
এই মেয়ে মেয়ে লোক মেয়ে ভালো লোক রাখবেন না, পানি চাইছি আবার ব্যাটকা।
এই যাবেন এদিকে। কি হইছে?
এত জোরে ধমক দিল, অস্ত গেল না?
আরে হল এই আল্লাহ পালা দোকান আইলে ভালো কিছু খাবার দিবি না, কারণ আল্লাহ পালা দেখছো খাতে দেখছো কত টাকা বাকি পড়ছে, তোমরা দেখলে খাওয়ান দাও, খাওয়ান আই কমি দিয়া, এগুলো বোঝো এবং তো তোমরা বোঝো না, ভালো করে খাওয়ান টান দিবি না, ঠিক আছে? দেখ কাস্টমার দেখ, সামনে যা।
ভাই মানে রান্না বাড়া না সেরকম হয়, এই জন্য তো অন্য জায়গায় আমি খাইবার চাই না, বুঝছেন? সবসময় এখানে। ঠিক আছে,
ও ভাই দাঁড়ান শোনেন, আপনি কি দেখছেন খাতা আমি বিল কত হয়েছে?
বাকি ও দেখছি দেখছি দেওয়া লাগবো না, আরে দিব মনে বুঝছে।
আমি তো খালি সবসময় খাইয়ে যান আর ভাই দিব দিব অনেক।
আরে ভাই আপনি তো বুঝলেন না, আমার বউরে বিদেশে পাঠাইতেছি বুঝছেন, বউ বিদেশ যাইবো কালি ডলার আইবো সব আপনার দিয়ে দিব।
আর আমি বলছি দেখুন আটশো সাতাশটা হয়েছে আমি
ঠিক আছে দিব মনে।
ভাই, আর বাইরে খাওয়া যাবে না ভাই।
আচ্ছা ঠিক আছে দিব মনে। হে সময় হেকালে কইবেন, হ্যাঁ আমার বউ যখন ডলার পাঠাইবো তখন কইবেন মেয়ে কি করলেন, হ্যাঁ এদিকে আসেন, তখন আমার হ্যাঁ তখন খালি মুসুক দিব, আমার ডাকবেন ইজ্জত করবেন, তখন আপনার বেল পাবেন।
এই জাপানি বিল কত?
হ্যাঁ রাশি।
আরে মন খারাপ করেন না বুঝছেন, হাসি খুশি থাকবেন, হ্যাঁ দোকানে কাজ কেন ভালো লাগবে। আরে আমি তো আপনার দোকানের লোক কি
হ্যাঁ কথা কইেন না, আপনি খালি খান আর আড্ডে যান, এই খাওয়াটা কমিয়ে দিয়া
খায় আয় কমে যায় কমে যায় মানে এই যে টেকা দিব না, টেকা তো দিব।
আর টাকা পয়সা দেন তো না ভাই, কত হয়েছে জানেন খাতায়? খাতা দেখছেন দেখছেন কত হয়েছে?
আরে ভাই আপনি যেভাবে চিল্লাইতেছেন মনে হয় যে আপনার পুরা হোটেলটাই খাইয়া ফেলাইছি, এত চিল্লান কে? আপনি তো আমার চিনলেনই না বুঝছেন। আমার বউরে বিদেশ পাঠাইতেছি, বিদেশি ডলার যখন পাঠাইবো তখন আপনি কয় লাখ টাকা লাগবো আপনাকে নিবেন না, আমি দিব, নিবেন না দিব।
কি আপনার বউ বিদেশ যাবে না, বিদেশ যাইবে না, কি টাকা পাঠাইবে না, ডলার পাঠাইবে, ওই চিন্তা করলে হইবে? আমি টাকা পয়সা দেন তো না।
তবে একটা কথা মনে রাখেন, এখন যে আপনি আমার অপমান করতেছেন বুঝছেন, আমার বউ বিদেশ থেকে যখন টেয়া পাঠাইবো তখন লোকজন আমাকে কত সম্মান করবো, তখন আপনার কিন্তু আমি পাত্তা দেবো না কিন্তু মনে রাখবেন।
আপনি তো মিয়া খালি খান আর আড্ডে যান মিয়া, বিল কোনো নাম নাই, টাকা পয়সা দেন তো মিয়া।
আচ্ছা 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 ঠিক আছে দেবো না দেবো না, চিন্তা করেন না, এ তো কাস্টমার ছিলেন না, আমি হলাম আপনার লোক কি বুঝছেন, আমি যে হোটেলে খাই হোটেলে লাভ হয় বেশি, আপনি তো বুঝলেন না।
আটশো সাতাশিটা হয়েছে।
দেখছেন? আরে মেয়া, আপনি কি করেন, কি টাকা দেবেন মেয়া?
আরে টাকা তন্ন তন্ন করে আপনার দিয়ে দিন।
টাকা তো দেবেন, গ্যারান্টি কি?
এটা কোনো গ্যারান্টি না, আমি যারা কই এটাই সত্য। শুনেন, আমি এত মানে মানুষকে নিয়ে এত পেঁচাই না, ঘুরাই না। এই যে পাশে দোকানদার দশ টাকা পাইতে আমি পাঁচ বছর পর দিয়ে দিচ্ছি।
আহ!
ওকে আল্লাহর টাকা করে বলছে এই টাকা না তখন দিব না, শীত খেয়ে তখন আমি ব্যাট খেয়ে যাই না।
JDS drama YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এতক্ষণ দেখছিলেন জুনিয়র দিলদার অভিনীত তাপালিং। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।